এটি হলো অ্যান্টার্কটিকা, যেটি প্রাচীনকাল থেকেই মানুষের থেকে অনেক দূরে এবং এর মধ্যে অনেক মিস্ট্রি লুকিয়ে রয়েছে, যেমন রক্ত জলপ্রপাত বা মিস্টেরিয়াস জীবজন্তু বা আন্ডারগ্রাউন্ড ওয়াটারফল বা বরফের নিচে চাপা পড়ে থাকা একটি বড় শহর। এরকম অনেক মিস্ট্রি রয়েছে যার এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। অ্যান্টার্কটিকা বিশ্বের এমন একটি স্থান যেখানে কোনো মানুষ বসবাস করে না, কারণ এখানে temperature minus ninety degree Celsius অবধি চলে যায়। এর সঙ্গে সঙ্গে এখানে তিনশো কিলোমিটার বেগে বরফের ঝড়ও হয়। এর জন্য অ্যান্টার্কটিকা বিশ্বের সবথেকে শুষ্কতম স্থান। এটা জেনে তোমরা অবাক হবে, এই স্থানকে ডেজার্টও বলা হয়, কারণ এখানে বছরে মাত্র একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়। এত কিছুর পরেও কয়েকশো বছর ধরে কয়েকটি দেশ অ্যান্টার্কটিকার উপরে কন্ট্রোল করার চেষ্টা করে যাচ্ছে। অ্যান্টার্কটিকার এই ম্যাপটি দেখো, একদিকে ফ্রান্স দাবি করে, এই পার্টকে নরওয়ে দাবি করে, অস্ট্রেলিয়ার রাইট সাইড দাবি করে, এই রকম ব্রিটেন, চিলি, আর্জেন্টিনা আর নিউজিল্যান্ড ও অ্যান্টার্কটিকার বেশ কিছু অংশ দাবি করে। কিন্তু এর কারণ কি? বরফের এই চাদরের নিচে এমন কি আছে যা দুনিয়ার সুপার পাওয়ার এর কন্ট্রোল নিতে চায়? আজ আমরা অ্যান্টার্কটিকার এই সব মিস্ট্রিগুলোরই সমাধান করতে যাচ্ছি। এর সাথে আমরা জানব অ্যান্টার্কটিকা কে প্রথম ডিসকভার করেছিল এবং সবথেকে শেষে আমরা এটাও জানব এই বরফের চাদরের নিচে এমন কি রাজ লুকিয়ে আছে যা দুনিয়ার সুপার পাওয়ার জানে এবং তাই তারা অ্যান্টার্কটিকার উপরে কন্ট্রোল নিতে চায়। অ্যান্টার্কটিকাকে কে ডিসকভার করেছিল ডিপেন্ড করবে কে এর উত্তর জানতে চায়। ব্রিটিশরা বলে অ্যান্টার্কটিকাকে তারা ডিসকভার করেছিল, কিন্তু রাশিয়ানরা বলে তারাই প্রথম পা রেখেছিল। অ্যান্টার্কটিকার কথা আজ থেকে কয়েক হাজার বছর আগে গ্রিক ফিলোসফার অ্যারিস্টটল করেছিলেন। তিনি বলেছিলেন পৃথিবীর পৃথিবী গোল, সাউথ আর নর্থ পোল একে অপরের মিরর ইমেজ। দু হাজার একুশ সালে রয়্যাল সোসাইটি অফ নিউজিল্যান্ডের পাবলিশ করা এক স্টাডিতে বলা হয় অস্ট্রেলিয়ার কিছু মাওরি জনজাতি প্রথম অ্যান্টার্কটিকাতে পৌঁছেছিল, কারণ তাদের পুরনো গল্পে এমন এক বরফের চাদরের কথা বলা হয়। যাই হোক, রেকর্ডেড হিস্ট্রিতে ব্রিটিশ অফিসার জেমস প্রথম ইউরোপিয়ান ছিলেন যিনি অ্যান্টার্কটিকার সার্কেল ক্রস করে অ্যান্টার্কটিকাতে পৌঁছেছিলেন। কিন্তু তিনি অ্যান্টার্কটিকার একশো তিরিশ কিলোমিটার দূরে থাকা অবস্থায় নিজের জাহাজ ঘুরিয়ে নেন। তিনি অ্যান্টার্কটিকাকে তো দেখতে পাননি, কিন্তু জলে ভেসে থাকা বরফের চাইগুলো দেখতে পেয়েছিলেন। আর সমুদ্রের অবস্থা এমন ছিল যে এর আগে জাহাজ নিয়ে যাওয়া ভীষণই বিপজ্জনক ছিল। এই জেমস কুক বলেছিলেন যে অ্যান্টার্কটিকাতে পৌঁছানো এতটাই বিপজ্জনক যে ভবিষ্যতে কেউ কোনোদিন সেখানে পৌঁছাতেই পারবে না। এরপর উনিশ শতকের শুরুতেই ইকোনমিক্স ডমিনেন্সের জন্য দেশগুলির মধ্যে একটি কম্পিটিশন শুরু হয়েছিল, যে বিশ্বে এক নতুন দিকে এগিয়ে যাচ্ছিল এবং যার রিসোর্সেস একটি নতুন ট্রেড রুটও ডিসকভার হচ্ছিল।
অনেক শিল্পায়ন হচ্ছিল, সমস্ত দেশগুলি সুপার পাওয়ারের কন্ট্রোল পেতে চাইত। এই জন্য এক্সপ্লোরেশনের ডিমান্ড ছিল খুব। আঠারোশো উনিশ সালে রাশিয়ার আদেশ অনুযায়ী রাশিয়ার এক্সপ্লোরার ফেবিয়ান অন বেলিংসহাউসেনকে টাস্ক দিয়েছিল যে গোটা বিশ্ব ঘুরে নতুন দেশ ও কন্টিনেন্টকে ডিসকভার করা। আঠারোশো কুড়ি সালে ফেবিয়ান ক্যাপ্টেন কুক ও প্রেসিডেন্সকে ভুল প্রমাণিত করে সেখানে সাদিয়ান ওশিয়ানের পৌঁছে অ্যান্টার্কটিকাকে অনেক কাছ থেকে দেখেছে। তিনি তো অ্যান্টার্কটিকাতে পা রাখেননি, কিন্তু মডার্ন হিস্ট্রিতে তাকেই প্রথম মানুষ বলে বলা হয় যিনি অ্যান্টার্কটিকাকে কাছ থেকে দেখেছেন। এরপর উনিশশো থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে অনেক এক্সপ্লোরার অ্যান্টার্কটিকার খোঁজ পেয়েছেন। British explorer Robert Falcon Scott উনিশশো এগারো সালে নিজের টিমের সাথে অ্যান্টার্কটিকাতে নেমেছিল। প্রায় চারশো মাইল পর্যন্ত এগিয়েছিলেন। তারপর খারাপ ওয়েদারের ও খিদের কারণে তাদেরকে ফিরে আসতে হয়। কিন্তু আসার রাস্তাটাই ছিল ভীষণ বিপজ্জনক। স্কট ও তার টিম ভীষণ ঠান্ডা ও বরফের ঝড়ের মধ্যে পড়ে তারা সবাই নিজেদের প্রাণ হারায়। প্রথম বিশ্বযুদ্ধের পর অনেক দেশ তার টিম পাঠায় এবং অ্যান্টার্কটিকাকে নিজের করতে চায়। উনিশশো উনচল্লিশ সালে হিটলারের কথায় জার্মান এয়ারফোর্স এখানে নাৎসি ফ্ল্যাগ ফেলেছিল, যেন এই এরিয়াকে নাৎসি জার্মানির কন্ট্রোলে দেখাতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক দেশ এখানে তাদের রিসার্চ সেন্টার সেট আপ করতে থাকে। তখন থেকে অ্যান্টার্কটিকার সম্বন্ধে অনেক মিস্টিরিয়াস ডিসকভারি শুরু হতে থাকে। সবথেকে বড় ডিসকভারি হলো এখানে কোনো এক সময় অ্যান্টার্কটিকার বরফ না, ঘন জঙ্গল থাকতো। এখানে ফসিলাইটস উড পাওয়া গেছে। এর থেকে জানা যায় প্রায় নব্বই মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা এক গরম কন্টিনেন্ট ছিল। এছাড়াও এখানে অনেক ইনসেক্টের ফসিল পাওয়া গেছে যা শুধুমাত্র গরম এলাকাতেই পাওয়া যায়। অ্যান্টার্কটিকার সম্বন্ধে দ্বিতীয় মিস্ট্রি হলো এই তিন কিলোমিটার বরফের নিচে চারশো লেক রয়েছে, যার নিজের আলাদা আলাদা ইকোসিস্টেম রয়েছে এবং এমন সমুদ্রের প্রাণী রয়েছে যা সারা বিশ্বে আর কোথাও নেই, যেমন বড় বড় স্পাইডার ও সমুদ্রের জেলিফিশ, যে সে যেন এক অন্য রকমের দুনিয়া। এছাড়া অ্যান্টার্কটিকাতে আরও একটি মিস্ট্রি রয়েছে যা অনেক বছর অবধি এক্সপ্লোরারদের বিভ্রান্ত করে রেখেছিল, সেটি হলো এই রক্তমাখা বরফ। এই জলপ্রপাত এমনভাবে রয়েছে মনে হয় যেন বরফের মধ্যে থেকে রক্ত বেরিয়ে আসছে। কিছুদিন আগেই সায়েন্টিস্টরা ডিসকভার করেছে এই জলপ্রপাতের রং এই রকম, কারণ এই জলপ্রপাতের জল কোনো এক ভীষণ লবণযুক্ত লেক থেকে আসতো এবং এর উপরে প্রায় একশো ফুট বরফের চাদর রয়েছে। এই লেকের জল পরিবেশের সাথে সম্পূর্ণ যোগাযোগহীন। এই জল অনেক বেশি আয়রন রয়েছে, এই কারণে জল যখনই বাইরে বেরিয়ে আসে অক্সিজেন ও সূর্যের আলোর সংস্পর্শে এসে অক্সিডাইড হয়ে এই জংয়ের মতো রং হয়ে যায়। অ্যান্টার্কটিকার তৃতীয় মিস্ট্রি হলো এই বরফের নিচে এশিয়ান সিভিলাইজেশন রয়েছে।
অনেকে তো বলে যে এখানে এলিয়ান স্পেসশিপও দেখা গেছে। দু হাজার ষোলো সালে গুগল আর্থে অ্যান্টার্কটিকার আনইউজুয়াল অনেক অ্যাক্টিভিটি রেকর্ড করা হয়েছে। অনেকে এদের এলিয়ান ইউএফও বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে পলিটিক্যাল এক্সপার্টদের মতে এগুলি আমেরিকার বা অন্য কোনো দেশের সিক্রেট এয়ার অপারেশন। আর এখানেই আসে অ্যান্টার্কটিকার লুকিয়ে থাকা সত্য, যা অনেকেই জানেন না। যেখানে অন্য দেশগুলি জিওপলিটিক্যাল ইস্যু নিয়ে ব্যস্ত রয়েছে, ওখানেই America, China, Soviet Union continuously অ্যান্টার্কটিকার উপর এক্সপিডিশন পাঠিয়ে যাচ্ছে। চায়না তো অ্যান্টার্কটিকাতে মাল্টিপল রিসার্চ সেন্টারও সেট আপ করে রেখেছে। উনিশশো পঁয়ষট্টি সালের নিয়ম অনুযায়ী যে কোনো দেশ অ্যান্টার্কটিকাতে সায়েন্টিফিক ইনভেস্টিগেশন করতে পারে, শুধুমাত্র এই স্টাডির রেজাল্ট সমস্ত দেশের সাথে শেয়ার করতে হবে। উনিশশো বিরানব্বই সালে ইউএস জিওলজিক্যাল ডিপার্টমেন্টের সার্ভে থেকে জানা যায় অ্যান্টার্কটিকাতে পাঁচশো বিলিয়ন ব্যারেল ন্যাচারাল গ্যাস ও তেল রয়েছে। কিন্তু চায়না ও অন্যান্য দেশগুলি তেল ও গ্যাসের উপরে ইন্টারেস্ট নেই। কিছুদিন আগেই অনেক বড় কোয়ান্টিটিতে নিওডিয়াম, প্রোজেডিয়াম, ট্রেবিয়াম এর মতো বেশ কিছু রেয়ার মিনারেলস ডিসকভার হয়েছে। এইগুলো মিনারেল বা সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে ব্যবহার হয়, কেননা এখন দুনিয়ার নজর তেল ও গ্যাসের থেকে সরে গিয়ে ইলেকট্রনিক্স ডিভাইসকে পাওয়ার করার মিনারেল রিসোর্সের উপরে যাচ্ছে। তাই মিনারেলগুলি ডিমান্ড তেল ও গ্যাসের থেকে অনেক বেশি। ইলেকট্রনিক কার, ব্যাটারি এখন ভবিষ্যৎ। আর এই ভবিষ্যৎকে কন্ট্রোলের প্রতিযোগিতায় এই সুপার পাওয়ারগুলি অ্যান্টার্কটিকা এই ঠান্ডা তুষারঝড়ের মধ্যে নিয়ে এসেছে। লাস্ট মিস্টেরিয়াস ডিসকভারি হলো সাধারণ সমুদ্র। দুনিয়ার বিপজ্জনক সমুদ্রগুলির মধ্যে এটিও একটি। আমাদের বিশ্বের ক্লাইমেট ও ওয়াটার সাপ্লাই এই সাধারণ সমুদ্রকেই কন্ট্রোল করে, কারণ এটি আটলান্টিক ও প্যাসিফিক সমুদ্রের সাথে মিলে রয়েছে। সায়েন্টিস্টের মতে দুনিয়ার পনেরো পার্সেন্ট কার্বন সাধারণ সমুদ্র অবজার্ভ করে। গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সাথে এই সমুদ্রের গুরুত্ব বেড়ে যাচ্ছে, কেননা জমে থাকা বরফ গলে যাচ্ছে। বরফ গলে যাবার জন্যই এখানে লুকিয়ে থাকার খাজানা বাইরে বেরিয়ে আসছে। যেখানে মানুষ যাওয়ার কথা ভাবতেই পারেনি, খুব তাড়াতাড়ি সেখানে ইম্পর্টেন্ট ট্রেড রুট হতে চলেছে। অ্যান্টার্কটিকার উপরে এখনও অনেক রিসার্চ চলছে, যা কে জানে পরবর্তী সময় আরও কত অজানা তথ্য সামনে আসতে চলেছে। এই হলো সমস্ত সোর্স যা ভিডিও বানাতে আমায় সাহায্য করেছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো নতুন টপিক নিয়ে।